আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, সারা দেশে যারা এখন এই খেজুরগুলা বড় হচ্ছে, যাদের আপনাদের এই মুহূর্তে খেজুর যদি পানির থেকে মানে বৃষ্টির পানির থেকে রক্ষা করার জন্য যদি তাদেরকে আটকে না দেন, মানে ব্লক না করে দেন, তাহলে কিন্তু খেজুরগুলো নষ্ট হয়ে যাবে। বৃষ্টির পানি লাগার সাথে সাথে কিন্তু খেজুরগুলো ফেটে যাবে। আর এই সুবিধার জন্য আমরা সারা বিশ্বে যে যে পেপারগুলো ব্যবহার করা হয়, সেই পেপারগুলো কিন্তু আমরা আমদানি করে নিয়ে আসছি। আমাদের ইতিমধ্যে সারা দেশে কিন্তু অসংখ্য লোকজন আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠাচ্ছি। আর আমি আজকে আপনাদেরকে এটা শুধু আটকানোর জন্য যে একটা লাগে হলো একটা কস্টেপ, আর আপনার এই ব্যাগটা একেবারে সোজা, আপনার আমি একদম সরাসরি সরজমিনে দেখাবো কিভাবে আমরা এই খেজুরটাকে ব্লক করতেছি, মানে আটকে দিতেছি। আর এখন আজকে এই এপ্রিল মাস শেষ, আপনাদের মাথায় রাখতে হবে দু একদিনের মধ্যে যদি আপনারা খেজুরগুলো না আটকে দেন, তাহলে কিন্তু এই বছর খেজুরগুলো নষ্ট হয়ে যাবে। হয়তো সারা সিলেট অঞ্চলে 2 তারিখ থেকে, আর মে মাসের 2 তারিখ, আর আমাদের সারা দেশে মে মাসের 5 তারিখ থেকে বৃষ্টি, ঝড়, কালবৈশাখী ঝড় শুরু হবে। আর এটা চলবে টানা 15 দিন, মানে 15 তারিখ পর্যন্ত মে মাসের। যদি এর মাঝে আপনাদের খেজুর এখন দ্রুত এই 5 তারিখের মধ্যে বা 2 তারিখের মধ্যে যদি ব্লক না করে দেন, তাহলে কিন্তু খেজুরগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে 100%। আমি ইতিমধ্যেই এই খেজুরগুলাতে সলুবর বোরন, এরপরে একটা ছত্রাকনাশক, এরপরে সিলেটের জিঙ্ক কিন্তু আমরা হলো যা এই স্প্রে করে নিয়েছি। এখন আমরা এই কাগজ দিয়ে ব্লক করে দেবো। আপনাদের কিন্তু সরাসরি হাতে নিয়েই দেখাবো, কারণ আপনাদেরকে শেখানোর জন্যই মূলত হলো যে উদ্দেশ্যটা। আমি দেখতেছেন, আমি একটা পেপার নিব, এখান থেকে পেপারটা নিচ্ছি, আর এটা কস্টেপ। এই যে দেখেন আপনার, এই তো আপনারা পেপারটা দেখতেছেন, একেবারেই সহজ। আমি আপনাদের কাজটা সরজমিনে দেখাবো। ইতিপূর্বেও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাইছি যে দেখুন আমি উপরে উঠবো, কিভাবে ব্লক করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। চলুন প্রিয় দর্শক, আমরা প্রথম এই তো আপনারা দেখলেন আমরা এটা করিয়ে নিলাম। এখন শুধু এর যে ডাটাটা আছে, ডাটার মধ্যে সব মিশিয়ে একটা কষ্ট মেরে দেব। দেখেন একেবারে আমাদের যে ছোটো সাইজের দিচ্ছি, কিন্তু কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই তো আমি পরে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা কনসেপ্টটা মুড়ে দেব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি এটাকে অলরেডি আটকে দিয়েছি। এখন আমি এই তো আপনাদেরকে আমি হাতে কলমে সরজমিনে দেখালাম, এই যে কসটেপটা আমাদের এটা পরানো হয়ে গেছে। এইভাবে যদি আমরা খেজুর না ডাকি তাহলে কিন্তু খেজুরগুলো কিন্তু নষ্ট। আমরা যদি এইভাবে ব্লক করে না দিই তাহলে কিন্তু খেজুরগুলো নষ্ট হয়ে যাবে। আর এখনই সঠিক সময়, সারা বিশ্বে কিন্তু এই সময় এই কাগজ দিয়ে ব্লক করে দেয়। আমরা দেশীয় যে কাগজ ব্যবহার করি সেই কাগজগুলো ব্যবহার করলে কিন্তু খেজুর নষ্ট হয়ে যায়। আর এই কাগজগুলোতে কিন্তু কোনো খেজুর নষ্ট হবে না। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে সারা দেশে এটা পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের এইভাবে নতুন নতুন জিনিসগুলো যেন নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।